হাই বন্ধুরা, Kiran susanta চ্যানেলে আমি সুশান্ত।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের চ্যানেলটি আপনারা একটু ফলো করবেন এবং দেখবেন।
সামনে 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 বলে একটা পয়সা দিয়ে দে, রান্না করছে, পয়সা দিয়ে দে, পয়সা দিয়ে দে।
ও
আমাদের রান্না হচ্ছে আজকে মাসের শেষের পথে, তো এখনো পেমেন্ট পাইনি, তাই হচ্ছে আজ গরিব লোকের মাছ, মানে গরিব লোক বলতে ঠিক এই মাছটা হচ্ছে খুবই সস্তা।
তো সামনে সামনে পয়সাটা দেখা একবার।
রান্না চলছে এখন, এই যে একদম সস্তার মাছ, এই যে ভাজা চলছে, আর এদিকে ভাত হচ্ছে,
হুম। গরুর মানে
আর এই যে সবজি হবে, এটা একটা মিক্স ভেজ টাইপের হবে। আর এই যে আমাদের গরিবের রান্নাঘর,
গরুটা আসতিছে,
আর গরিব কুকম্যান রান্না করছে। তো রান্না করে খেয়ে নেবো আজকে তাড়াতাড়ি, কি বেশি কিছু তো নেই আইটেমে, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।
আর একটা চড় মারবে।